শুধু প্রি ট্রেলার নয়। প্রথমে ধন্যবাদ আপনাদের সকলকে, যারা যারা এসেছেন, মিডিয়া বন্ধুরা যারা বসে আছেন এবং যারা অনেক দূর দূর থেকে এসেছেন আজকে এই প্রি ট্রেলার লঞ্চের জন্য, তার জন্য আপনাদের সবাইকে হাত জোড় করে ধন্যবাদ। আমি বলবো, আমিও কথা বলতে চাই, কিন্তু আমার মনে হয় কি যেটার জন্য আজকে আসা, আমার স্বপ্ন, যেটা কেউ বলেছে এখানে খাদানটা আমার ড্রিম, কেউ বলেছে এটা আমার স্বপ্ন, কেউ বলেছে প্রচুর চেষ্টা করেছি, যে টিম ওয়ার্ক। কেন আমরা এত কথা বলছি, কেন এই যে ইউনিটিটা বা এই যে একে অপরের কাঁধে হাত দিয়ে আমরা সবাই চাই খাদান ছবিটা যেন মারাত্মকভাবে চলুক, যাতে সোকল পূর্ণ যে আগের যুগটাকে যেন আমরা ফিরে পাই, যেখানে আমরা প্রত্যেকটা গানে নাচতাম, প্রত্যেকটা ফাইটে সিটি দিতাম এবং এট the same time ভালো গল্প, যেটা বাংলার রুটেড গল্প, যেখানে প্রত্যেকটা জিনিসের গানের মধ্যে তোমরা তোমাদের কালচার,
আমাদের
প্রত্যেকটা গান বলো বা সিন বলো বা যে কোনো জায়গায়
তোমরা
বাংলার কালচারটাকে দেখতে পাবে।
এটা নয় কি একটা
হ্যালো, হ্যালো, আমার বেলায় এটা হয় দেখেছি। হ্যাঁ, এটা আমার বেলায় হয়। ইমোশনটা মাইক নিতে পারছে না। তো coming back to the point, আমি বলবো, আমার মনে হয় কি let's see the pre trailer. একটাই শর্ত, প্লিজ, এটা
প্লিজ মেনটেন করবেন।
কি হচ্ছে রে? Hello, hello, hello. একটা শর্ত কি, অনেক যত্ন নিয়ে কষ্ট করে আমরা ছবিটা বানিয়েছি, কেউ লাইভ করবেন না, কেউ মোবাইলে রেকর্ড করে শেয়ার করবেন না। 4টার সময় এমনি ডিজিটালি লঞ্চ হয়ে যাবে, কিন্তু তার আগে আপনারা প্লিজ কাউ লাইভ করবেন না, আবার নিজেদের সোশ্যাল মিডিয়া। আপনারা এসেছেন, এটাই তো বেশ। মানে আমি একটা সুন্দর একটা মুহূর্ত বলি, আমরা কিছুদিন আগে আমরা খাদানে একটা গান শুট করলাম, এতক্ষণে খবর হয়ে গেছে, সবাই জানে। একজন ভদ্রমহিলা এলো, আমরা তো যতক্ষণ আমাদের প্যাক আপ হয়, ভদ্রমহিলাকে আমি অনেকক্ষণ ধরে দেখছি, অনেকক্ষণ ধরে সামনে দাঁড়িয়ে দেখছেন, ইউনো, হাসছেন, ইউনো, যা হয় আর কি, ভালোবাসা যেটা চোখে মুখে দেখা যায়। তো 5টার সময় যখন প্যাক আপ হলো, আমি ওনাকে ডাকলাম, কে আসুন, দাদা হাত মিলালেন, আপনি কি ছবি তুলতে চান? বললাম, না না, আপনার সঙ্গে হাত মিলিয়ে নিয়েছি, আমার জীবনটা সার্থক হয়ে গেল। না, আমি এইটা এই কারণে বললাম কি সবটাই যে ক্যামেরায় বন্দি করতে হবে, ক্যামেরায় রেকর্ড করতে হবে মুহূর্তটাকে ধরে রাখার জন্য, তা নয়। যেটা ধরে রাখার দরকার সেটা প্লিজ করুন। যেটা ক্ষতি হবে, যেটা একটা সিনেমাকে ইউনো হ্যাম্পার করবে, সেটা না করলেই ভালো হয়। আমি প্রি ট্রেলার চালাতে অনুরোধ করবো, কিন্তু তার আগে no live, no recording, please. Thank you so much. And যার জন্য আজকে আমরা এখানে, জয় ঘোষ। 3 বছরে পরিশ্রম, লকডাউন থেকে আমাদের এই ছবিটা প্ল্যান চলছে আমার আর রিনোর। প্রত্যেকটা জিনিস আমরা স্বপ্ন দেখেছি আমি আর রিনো, এবং আজকে সেই প্রি ট্রেলারের মধ্যে আপনারা সত্যি একটা ওয়ার্ল্ড দেখতে পাবেন কোথাও যেন আমার মনে হয় যে এই স্বপ্নটা আমি ভেবেছিলাম এটা আমি দেখাতে চাই, সেইটা দেখার পর আমি আপনাদেরকে আবার প্রশ্নটা করবো, সেটা কি দেখাতে পেরেছি কিনা। Here we go. যারা যারা সামনে দাঁড়িয়ে আছে একটু বসে পড়ুন স্যার।
আচ্ছা, একটা request আছে।
All lights off, light off করো, ক্যামেরা লাইট অফ করো, অবশ্যই লাইট অফ করতে হবে।